তো এবার আমরা আলোচনা করব কি না বিভাজ্যতার যে সমস্ত নিয়মগুলি রয়েছে সেই নিয়ম, বিভাজ্যতা নির্ণয়ের নিয়ম। এবার আমরা দুই দ্বারা বিভাজ্য, দুই দ্বারা বিভাজ্যের যে নিয়ম কি, দুই দ্বারা বিভাজ্যের নিয়মের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যাকে দুই দিয়ে ভাগ করা যায় তারা হলো দুই দ্বারা বিভাজ্য। কিন্তু কিভাবে বুঝবো? দেখেও আমরা বুঝতে পারি যে এটা দুই দ্বারা বিভাজ্য। মনে রাখতে হবে যে দুই দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে দেখতে হবে দুই, চার, ছয়, আট এবং শূন্য। তাহলে কোনো সংখ্যার শেষে যদি দুই কিংবা চার কিংবা ছয় কিংবা আট কিংবা শূন্য থেকে থাকে তাহলে বুঝতে হবে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। তাহলে দুই দ্বারা বিভাজ্যের নিয়মটা হলো কি না, যাদের শেষে দুই, চার, ছয়, আট এবং শূন্য থাকবে তারাই দুই দ্বারা বিভাজ্য হবে। তাহলে দুই দ্বারা বিভাজ্যের নিয়ম হলো এটি। এইভাবে আমরা বুঝতে পারবো যে এটি দুই দ্বারা বিভাজ্য সংখ্যা। এবার তিন দ্বারা বিভাজ্যের নিয়ম। তিন দ্বারা বিভাজ্যের নিয়ম, তিন দ্বারা বিভাজ্যের নিয়মের ক্ষেত্রে আমাদের কি মাথায় রাখতে হবে না, এক্ষেত্রে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি তিন দিয়ে বিভাজ্য হয়, মানে তিন দিয়ে ভাগ করা যায়, তাহলে বুঝতে হবে ওই সম্পূর্ণ সংখ্যাটি হবে বা এই সংখ্যাটি হবে কি না তিন দ্বারা বিভাজ্য। কি বললাম? মনে রাখতে হবে যে তিন দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে যে অঙ্কগুলো থাকবে, কোনো সংখ্যার যে অঙ্কগুলো, তাদের যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় বা তিন দিয়ে ভাগ করা যায় তবেই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। যেমন এক্ষেত্রে আট হাজার এক এই সংখ্যাটা আমরা নিয়েছি। আট হাজার এক সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? সেটা বোঝার জন্য আমাদের কি করতে হবে, মনে রাখতে হবে আট যোগ শূন্য যোগ শূন্য যোগ এক যোগ করলে কি পাবো আমরা না, এক্ষেত্রে আট আর শূন্যতে আটই থাকবে, তার সঙ্গে আরও শূন্য যোগ করলে সেই আটই থাকবে, আর এই এক সমান হলো কত নয়। নয় সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করলে কত হয় না তিন ত্রিককে নয়, তিন ত্রিককে নয়।
তাহলে এখানে পাবো আমরা তিন, অর্থাৎ ভাগ করা যাচ্ছে। তার মানে এইগুলি হলো আমাদের অঙ্ক। এই আট একটি অঙ্ক, শূন্য একটি অঙ্ক, শূন্য আর একটি অঙ্ক, তিন এক আর একটি অঙ্ক, এই অঙ্কগুলো। আর এটা হলো একটা সম্পূর্ণ সংখ্যা আট হাজার এক। এই আট হাজার এক সংখ্যা যে অঙ্কগুলি রয়েছে আট শূন্য শূন্য এক, তাদের যোগ করলে আমরা পেলাম কি না দেখা গেল নয়। নয় সংখ্যাটাকে তিন দিয়ে ভাগ করা যাচ্ছে, তাই এই আট হাজার এক সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। ঠিক এমনই তর সংখ্যা হলো যেমন এখানে রয়েছে সাতশো পঁয়ষট্টি, এটা তিন দ্বারা বিভাজ্য কি বিভাজ্য নয়? এখানে আমরা এই সাত, এই ছয় এবং এই পাঁচ এদের যোগ করব। সাত ছয় কত হচ্ছে তেরো, তেরো আর পাঁচে যোগ করলে হয় কত না আঠেরো, এদের যোগ করলে হয় আঠেরো। তিন দিয়ে আঠেরোকে ভাগ করা যায় তিন ছয় আঠেরো। তো সেই কারণে এই সাতশো পঁয়ষট্টি সংখ্যাটি হবে তিন দ্বারা বিভাজ্য। তো দেখো এবার আমরা যদি চার দ্বারা বিভাজ্যের নিয়ম, চার দ্বারা বিভাজ্যের নিয়ম হলো কি না মনে রাখতে হবে শেষে শেষ দুটো অঙ্ক হবে দুটো শূন্য, অথবা কি হবে না চার দ্বারা বিভাজ্য হবে, চার দ্বারা বিভাজ্য হবে। যেমন আমরা বললাম কত না ষোলো একটা সংখ্যা যাকে চার দিয়ে ভাগ করা যায়, এর আগে সেখানে নয় সাত এরূপ সংখ্যা আছে। যেহেতু এই শেষ দুটো সংখ্যা চার দ্বারা বিভাজ্য, তাই পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য হবে। আবার যেমন রয়েছে কত না এখানে রয়েছে একটা শূন্য চল্লিশ আছে, এই সংখ্যাটা কিন্তু চার দিয়ে ভাগ করা যায়। এখানে আছে নয় ছয়, এটাও কিন্তু কি দেখা যাবে না যেহেতু এই শেষ দুটো সংখ্যা আমাদের কি হচ্ছে না এই শেষ দুটো অঙ্ক নিয়ে গঠিত সংখ্যাটাকে চার দিয়ে ভাগ করা যায়, তো সেই কারণে আমরা বলবো কি না এটা চার দ্বারা বিভাজ্য। তাহলে চার দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে মনে রাখতে হবে শেষ দুটো অঙ্ক অবশ্যই শূন্য হবে, অথবা শেষ দুটো অঙ্ক চার দ্বারা ভাগ করলে ভাগ করা যাবে, তখন আমরা তাদের বলবো চার দ্বারা বিভাজ্য। এবার আমরা চলে যাব পাঁচ দ্বারা বিভাজ্যের নিয়মে। পাঁচ দ্বারা বিভাজ্যের নিয়মের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে শেষে শূন্য অথবা পাঁচ থাকবে। কোনো সংখ্যা শেষ অঙ্কটি যদি শূন্য অথবা পাঁচ হয়ে থাকে তাহলে তা অবশ্যই পাঁচ দ্বারা বিভাজ্য। তার মানে যেমন এখানে ন হাজার আটশো একটা সংখ্যা লিখেছি যেখানে দেখা যাচ্ছে কি শেষে রয়েছে আমাদের কত না পাঁচ, তাই এই সংখ্যাটা হবে কি না পাঁচ দ্বারা বিভাজ্য। আবার একটা সংখ্যা রয়েছে ছশো ছিয়ানব্বই, আমরা যদি এখানে শেষে একটা শূন্য বসিয়ে দিই তার মানে ছ হাজার নশো ষাট, এই সংখ্যাটাও কিন্তু হয়ে যাবে কি পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ এক্ষেত্রেও শেষে রয়েছে কত না শূন্য। তো এইরকমই আমরা দুই দ্বারা, তিন দ্বারা, চার দ্বারা, পাঁচ দ্বারা বাকি যে অঙ্কগুলো রয়েছে অর্থাৎ ছয়, সাত, আট, নয় এবং দশ, এই পর্বে আমরা দশ পর্যন্ত তোমাদের তুলে ধরবো। তো দেখো বাকি অঙ্কগুলো কিভাবে বা বাকি যে সংখ্যাগুলোর বা অঙ্কগুলোর কিভাবে বিভাজ্যতা নির্ণয় করা যায় তার যে নিয়ম তা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো এই বিভাজ্যতার নিয়মে আমরা এবার তুলে ধরবো আমাদের কি না ছয় দ্বারা বিভাজ্য, ছয় দ্বারা বিভাজ্য। ছয় দ্বারা বিভাজ্যের নিয়ম কি না যে সকল সংখ্যাকে দুই এবং তিন দ্বারা বিভাজ্য, যে সকল সংখ্যা দুই এবং তিন, শুধু দুই বা শুধু তিন নয়, দুই এবং তিন দ্বারা বিভাজ্য যে সকল সংখ্যাগুলো, সেই সংখ্যাগুলোই কি হবে না ছয় দ্বারা বিভাজ্য হবে। যেমন আমি যদি এখন লিখি যে দেখো এখানে সাত হাজার ছশো পঁয়ষট্টি ছাপ্পান্ন একটা সংখ্যা লিখেছি আমি, এখানে শেষে রয়েছে ছয়, তাহলে আমরা দুই দ্বারা বিভাজ্যের নিয়মে কি বলেছিলাম, যদি শেষে দুই চার ছয় আট শূন্য থেকে থাকে, তাহলে এখানে ছয় আছে, তাই এটা দুই দ্বারা বিভাজ্য বটে। এবার আমি দেখব সংখ্যাটা যেটা তিন দ্বারা বিভাজ্য কি বটে, যদি তিন দ্বারা বিভাজ্য বটে তাহলে এটা ছয় দ্বারা বিভাজ্য হবে, কারণ যেহেতু এটা দুই দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের এই অঙ্কগুলোকে যোগ করতে হবে, তাহলে যোগফলটা যদি তিন দিয়ে ভাগ করা যায় তাহলেই আমরা সংখ্যাটাকে তিন দ্বারা বিভাজ্য করবো। তাহলে সাত আর ছয় যোগ করলে হচ্ছে তেরো, তেরো আর পাঁচে হলো আঠেরো, আঠেরো আর ছয় হলো চব্বিশ, চব্বিশকে তিন দিয়ে ভাগ করা যায়, তিন আটটে হয় চব্বিশ, তাই এই সমগ্র সংখ্যাটা ছয় দ্বারাও বিভাজ্য। তাহলে কি বললাম না ছয় দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে মনে রাখতে হবে দুই এবং তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলোই হবে ছয় দ্বারা বিভাজ্য। তাহলে যারা দুই দিয়ে বিভাজ্য এবং তিন দিয়ে বিভাজ্য সেই সকল সংখ্যাই হলো ছয় দ্বারা বিভাজ্য। তাহলে এক্ষেত্রে এই সাত হাজার ছশো ছাপ্পান্ন এটা হবে ছয় দ্বারা বিভাজ্য। যেমন এখানে আটশো সাতানব্বই যদি যোগ করি, আট আর নয় হলো সতেরো, সতেরো আর এই সাত চব্বিশ হচ্ছে, একে আমাদের তিন দিয়ে ভাগ করা যাচ্ছে কিন্তু দুই দ্বারা বিভাজ্য নয়, তাই এই সমগ্র সংখ্যাটা একটা তিন দ্বারা বিভাজ্য কিন্তু দুই দ্বারা বিভাজ্য নয়, তাই এটা কিন্তু ছয় দ্বারা বিভাজ্য হবে না। কিন্তু যদি এই অঙ্কটা এরমভাবে থাকতো আট নয় আর শেষে রইল কত না আট নয় সতেরো, সতেরো আর চারে কত হলো? একুশ। সতেরো আর চারে হলো একুশ। এই সংখ্যাটা যদি আমরা দেখি তাহলে শেষে রয়েছে চার, তাহলে দুই দ্বারা বিভাজ্য। আবার যদি যোগ করি তখন দেখছি আট আর নয় সতেরো, সতেরো আর চারে একুশ, একুশকে তিন দিয়ে ভাগ করা যায়, তাই এটা হবে কি? এটা হবে ছয় দ্বারা বিভাজ্য। তাহলে ছয় দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে সংখ্যাটা অবশ্যই দুই এবং তিন দ্বারা বিভাজ্য হতে হবে। এবার সাত দ্বারা বিভাজ্য, সাত দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে এরূপ কোনো পদ্ধতিগত কিছু নেই। সাত দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে আমরা কি করব, মনে রাখতে হবে যে সংখ্যাটাকে আমাদের সাত দিয়ে ভাগ করতে হবে, তার চেয়ে সহজ পদ্ধতি আর হবে না। আমরা অন্য কোনোভাবেই এইভাবে কিন্তু সেভাবে কিন্তু করা যাবে না, করতে গেলে আমরা এক প্রকার মানে সব ক্ষেত্রে কিন্তু এটা পাওয়া যাবে না। তো সেই কারণে আমরা বলবো এটাকে সাত দিয়ে বিভাজ্য, তার ক্ষেত্রে সাত দিয়ে ভাগ করে দেখে নেওয়াটাই সবচেয়ে শ্রেয়। তো এবার আমরা আট দিয়ে বিভাজ্যটা দেখব। আট দ্বারা, তো দেখো আট দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে মনে রাখতে হবে যে শেষ তিনটে অঙ্ক, শেষ তিনটে অঙ্ক অবশ্যই কি হতে হবে? শূন্য হতে হবে, অথবা শেষ তিনটি অঙ্ককে অবশ্যই আট দ্বারা বিভাজ্য হতে হবে, তাহলেই সংখ্যাটি কি হবে না আট দ্বারা বিভাজ্য হবে। যেমন এক্ষেত্রে শূন্য চার আট আছে শেষ তিনটে অঙ্ক, তার আগে আমি যেই যে কোনো সংখ্যায় থাকুক না কেন, ছয় থাক, নয় থাক, পাঁচ থাক, এক্ষেত্রে কি রয়েছে না এই এক দশ শত হাজার, তাহলে পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার আটচল্লিশ, এই তিনটে সংখ্যা সংখ্যা মিলে এখানে যে এই অঙ্ক মিলে যে সংখ্যাটা গড়ে উঠেছে সেটা আটচল্লিশ হচ্ছে। এই আটচল্লিশ সংখ্যাটাকে আট দিয়ে ভাগ করা যায়, তাই এই সমগ্র সংখ্যাটাকে কিন্তু আট দ্বারা বিভাজ্য। তাহলে আট দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে হয় তিনটে শূন্য থাকতে হবে, অথবা শেষ তিনটে অঙ্ক দিয়ে গঠিত যে সংখ্যা হবে সেই সংখ্যাটা আট দিয়ে বিভাজ্য হলে সমগ্র সংখ্যাটাই হবে আট দ্বারা বিভাজ্য। তো এরকমই আমরা এবার নয় দ্বারা বিভাজ্য দেখব। নয় দ্বারা নয় দ্বারা নয় দ্বারা বিভাজ্যের নিয়ম কি? নয় দ্বারা বিভাজ্যের নিয়ম হলো যে সংখ্যাগুলোর যোগফল, যে অঙ্কগুলো থাকবে, কোনো সংখ্যার যে অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলোর সংখ্যার যদি যোগফল নয় হয় বা নয় দ্বারা বিভাজ্য হয় তাদের যোগফল, তখন তাদেরকে বলবো আমরা কি না সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। যেমন এক্ষেত্রে আট সাত ছয় পাঁচ নয় চোদ্দো ছয় কুড়ি কুড়ি সাতাশ তেরো আট সাতাশ আর আটে পঁয়ত্রিশ এটা আছে এখানে, তাহলে রয়েছে কত না এক দশ শত হাজার অযুত লক্ষ, আট লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো একানব্বই। তো এখানে যদি আমরা দেখি এই আট সাত ছয় পাঁচ নয় আর এক এই অঙ্কগুলোকে আমরা যোগ করব। তাহলে আট সাত পনেরো, পনেরো আর ছয় একুশ, একুশ আর পাঁচে হলো ছাব্বিশ, ছাব্বিশ আর নয় হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর একে ছত্রিশ। ছত্রিশ সংখ্যাটাকে অঙ্কগুলোর যোগফল ছত্রিশ, তাকে নয় দিয়ে ভাগ করা যায় কি যায় না? ছত্রিশকে ভাগ করা যায়, নয় চারে ছত্রিশ, তাই এই সমগ্র সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য। তাহলে কি হবে না যে অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলোর যোগফল আমরা দেখব, যদি দেখা যায় তাদের যোগফল আমাদের কি হচ্ছে, যে কেমন এখানে আট যোগ সাত যোগ ছয় যোগ পাঁচ যোগ নয় যোগ এক সমান ছত্রিশ, ছত্রিশকে হ্যাঁ কি না ছত্রিশ ভাজিত নয় সমান চার, অর্থাৎ ভাগ করা যাচ্ছে। তাই ছত্রিশকে ভাগ করা যাচ্ছে যেমন, তেমন এই সমগ্র সংখ্যাটাও কি হবে না নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে নয় দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে নিয়মটা হলো যে সংখ্যাগুলোর যোগফল, সংখ্যার মধ্যে যে অঙ্কগুলো রয়েছে তাদের যোগফল যদি নয় দিয়ে ভাগ করা যায় তাহলে মনে রাখতে হবে যে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। এবার দশ দ্বারা বিভাজ্যের নিয়ম। দশ দ্বারা বিভাজ্যের নিয়ম অত্যন্ত সহজ। এক্ষেত্রে মনে রাখতে হবে কোনো সংখ্যার শেষে যদি শূন্য থাকে, শূন্য থাকে তাহলেই সেটা দশ দ্বারা বিভাজ্য। যদি কোনো সংখ্যার শেষে শূন্য থাকে, অবশ্যই শূন্য থাকতে হবে। তাহলে যদি কোনো সংখ্যার শেষে শূন্য থাকে তাহলে সংখ্যাটি অবশ্যই দশ দ্বারা বিভাজ্য হবে। তো এইভাবে আমরা এই বিভাজ্যতা নির্ণয়ের যে নিয়মগুলি ছিল তা এক থেকে দশ পর্যন্ত তোমাদের আলোচনা করে দিলাম এবং সেই সঙ্গে সঙ্গে আলোচনা করে দিলাম স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা, বিভাজ্যতার বিষয়ে গুণিতক, গুণনীয়ক, বাকি যে অঙ্কগুলি রয়েছে সেগুলিও তোমরা এই তিনে নেত্র চ্যানেলের পক্ষ পক্ষেই বা তিনে নেত্র চ্যানেলের মধ্য দিয়েই আগামী পর্বে আমরা তুলে ধরব। তোমরা এইভাবেই আমাদের সঙ্গে পাশে থাকো, তাহলেই তোমাদের এই সমস্ত কিছু যে সমস্যাগুলো অর্থাৎ kc nag মহাশয়ের অঙ্কের যে সমস্যা সমাধান অর্থাৎ লিখিত সমাধানগুলো রয়েছে, আমরা সমাধানগুলো দেব তোমাদের বা সমস্যাগুলোর সমাধান করে দেব। তার আগে অবশ্যই এই বিভাজ্যতার যে নিয়মগুলো রয়েছে তার সম্পর্কে খুঁটিনাটি আলোচনা আমরা তোমাদের সঙ্গে করে নিতে চাই, তোমাদের তুলে দিতে চাই, তারপরেই আমরা সেই বিষয়ে যাব। তো তাই বলবো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। তার আগে অবশ্যই সকলকে আবার একবার বলছি যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।